বাবা শেভ করার সময় চলত আমাদের শেভ শেভ খেলা।
বাবা, আমি রেডি।
বাবা যখন অফিসের জন্য রেডি হতেন, আমিও যেন হয়ে যেতাম অফিসার।
বড় হলে তোমার মতো হব ও বাবা,
তখন বুঝতাম না বাবা আমার কত ছোট ছোট বিষয়েও খেয়াল রাখতেন।
মায়ার রোম ছড়িয়ে সবার হৃদয়ে ছোঁব।
ঘরে ফিরে বাবা যখন কলিং বেল চাপতেন, দরজার এপাশে আমার সে কি উচ্ছ্বাস!
ও বাবা। হুম।
আজ আমিও একজন বাবা। সন্তানের যত্ন নেবার পালা এখন আমার।
বয়স হলে ছেলেরা বাবা হয়ে যায়, আর বাবারা হয়ে যান সন্তান। পৃথিবীর সকল বাবারা থাকুক সন্তানের মতো আদরে, প্রতিদিন সুস্বাস্থ্যে।